দেখো, পরবর্তী অঙ্কটা আমরা দেখে নেব। এখানে কত দাগ? আমাদের পাঁচ দাগের অঙ্কটা করব। বলছে cos nine cos nine alpha equal to sine alpha, এটা দেওয়া আছে। এবার দেখো, এখান থেকে আমাদের আলফার মানটা বের করতে হবে, তবেই আমরা ট্যান ফাইভ আলফার মান বের করতে পারবো। দেখো, এখানে যে cos 9α আছে, এই সাইন আলফাটাকে এর আগের লাইনে কেমন ছিল, ঠিক এরকম লিখতে পারি আমরা cos ninety minus alpha, তবেই না sin α লেখা যায়। তাহলে ঠিক এই সাইন আলফার আগের লাইন কী ছিল সেটা আমরা লিখে নেব। এবার দেখো, এই ট্রিক্সটাই আমরা কস দুটোকে আলাদা করে দিতে পারছি, মানে অমিট করে দিতে পারছি। তাহলে পড়ে থাকলো কি nine alpha equal to ninety minus alpha. এর মাইনাস আলফাটা এপাশে গেলে কী হবে? Nine nine alpha plus alpha equal to ninety. তাহলে দেখো, নাইন আলফা প্লাস আলফা তাহলে কত হলো? Ten alpha. Ten alpha equal to ninety. তাহলে আলফা মানে কি? Ninety divided by ten equal to nine. তাহলে আলফার মান এখন নাইন। এখানে আমাদের বলেছে যে ট্যান ফাইভ আলফার মান কত? ট্যান ফাইভ আলফা তাহলে কত হবে? ট্যান ফাইভ ইন্টু নাইন, তাহলে কত? Tan forty five degree. আর আমরা জানি ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত না এক। তাহলে এটা কিন্তু সম্পর্কটা সত্য দিয়েছে, তাহলে এটা হবে ট্রু বা সত্য, ঠিক।